বাইরের পরিবেশটা দেখো, এই হচ্ছে নৈহাটি জংশন বন্ধুরা। তোমরা যে রাস্তাটা আমার পেছনে দেখতে পাচ্ছ,
আমি এসেছি কলিযুগে।
রাস্তায় সবকিছু বিক্রি হচ্ছে মাল। মোটামুটি দুপা এগাতে লাইনে ঢোকার পর এই আমাদের কচুরি ভাজা চলছে এখন। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, very good happy new year. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো মাঝে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি। তো ব্যাক টু নিউ ভিডিও। তো এবছরের 2025-এর নতুন ভিডিও আমার ইউটিউব জার্নি শুরু করছি নৈহাটির বড় মাকে দর্শন করে। বাড়ি থেকে এক মাকে প্রণাম করে এখন যাচ্ছি আর এক মাকে প্রণাম করতে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি যাব বলে। আর এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে নৈহাটি যাবে, কিভাবে বড় মাকে পুজো দিতে পারবে, কিভাবে গেলে তোমাদের সুবিধা হবে, মন্দির খোলা থেকে শুরু করে মন্দিরের প্রসাদ বিতরণ সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটাকেও স্কিপ না করে লাস্ট অবধি পুরো দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তাহলে চলো শুরু করি 2025 সালের নতুন ভিডিও নৈহাটির বড় মাকে দর্শন। চলো। ওই যে সোজা রেলগেট দেখা যাচ্ছে বন্ধুরা, চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের ট্রেন ঢুকে গেছে প্রায়। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি মর্নিংয়ের ওয়েদারটা একটুখানি আমাদের স্টেশনে দুর্গানগরের। ভেরি নাইস এবং ভীষণ সুন্দর, খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা ওই যে ট্রেন আসছে দেখো, সকালবেলা সকালের ওয়েদারটা তোমাদেরকে দেখাই আমি। দেখো খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার। দেখো এই যে ট্রেন ঢুকে গেছে আমাদের। আমি ওভারপুলে দাঁড়িয়ে আছি, জাস্ট আর একটু ঢুকলেই আমি নামবো এখন। তো চলো বাকিটা যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা নেমে পড়লাম ট্রেন ধরে এখন দমদমে। এখন ট্রেন ছেড়ে দেবে আমাদের, সবাই দাঁড়িয়ে আছে এই যে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা নেমে পড়েছি বন্ধুরা। এবার আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। দেখো বন্ধুরা এই ঘুমিয়ে পড়েছে, সকালবেলা উঠে আসতে হচ্ছে না, ঘুমিয়ে পড়ছে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, বলছে আবার দেবে না, এই ক্লিপটা যেন না দিই, দেখে নাও। তো আমরা প্রায় চলেই এসেছি। চলো তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই। এক্ষুনি প্ল্যাটফর্ম ঢুকবে, জাস্ট প্রায় কাছেই রয়েছি।
তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম নৈহাটিতে। সবাই এখন আমরা দাঁড়িয়ে আছি 2 নাম্বার প্ল্যাটফর্মে। তোমরা যদি দমদম থেকে আসো, যেদিকেই দিক না কেন তোমাদেরকে যেতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্মে। 1 নাম্বার প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশ দিয়ে তোমাদেরকে যেতে হবে। আর পরিবেশটা বন্ধুরা দারুণ। তো বন্ধুরা এই হচ্ছে 2 নাম্বার প্ল্যাটফর্ম, তোমাদেরকে যেতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্ম ওদিকে রয়েছে। তো আমরা এবার এই ওভারব্রিজ থেকে উঠে এই ওভারব্রিজটা থেকে উঠবো, উঠে ওখান থেকে নামবো, ওখান থেকে নেমে ওই পাশ হয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে তারপর আমরা যাব। তো চলো যাওয়া শুরু করি। তো আমরা এখন ওভারব্রিজ থেকে নামছি। প্রচণ্ড ভিড় বন্ধুরা, প্রচণ্ড ভিড় সকাল থেকে। তো দেখো এই আমি এখন ওভারব্রিজ থেকে নামবো। দেখো বাইরের পরিবেশটা দেখো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। ওদিকে তাকালে তোমরা বুঝতে পারবে যে কতটা ভিড়। চলো আমি সামনে গিয়ে দেখাচ্ছি, আগে আমরা এখান থেকে বেরাই। এটা হচ্ছে বন্ধুরা 1 নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে নৈহাটি জংশন বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে এক্সিট পয়েন্ট বা বাইরে যাওয়ার রাস্তা, এখান থেকেও তোমরা যেতে পারো, অথবা ওই সামনে টিকিট কাউন্টার আছে, এই যে সামনে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকেও তোমরা কিন্তু এক্সিট করতে পারবে, এখান থেকেও বেরাতে পারবে। তো চলো আমি এই রাস্তা ধরেই বেরাবো। এই এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে তোমাদের লেফটে টার্ন নিয়ে নিতে হবে, মানে বাঁদিকে টার্ন নেবে। বাঁদিকে টার্ন নেওয়ার পর দেখবে গণেশকে মন্ডা মিঠাই মিষ্টির দোকান পড়বে তোমাদের একদম ঠিক রাস্তার উপরে। এই মন্ডা মিঠাই মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে যদি তোমরা সোজা চলে যাও তাহলেই পড়বে বড়মার মন্দির। তো সবসময় মনে রাখবে যে মন্ডা মিঠাই মিষ্টান্ন ভান্ডার, এই মিষ্টান্ন ভান্ডারের পাশ থেকেই তোমাদের কিন্তু যেতে হবে। তোমরা এখান থেকে টোটো অটো করেও যেতে পারো, বা তোমরা যদি হেঁটে যাও মিনিট 10 খুব সম্ভবত লাগবে। তো চলো আমরা যেহেতু এতজন রয়েছি তো আমরা হাঁটতে হাঁটতেই যাই। তো বন্ধুরা আমরা ওই মোড়টা থেকে আসলাম, ওই যে রিক্সা অটো সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটো সব দাঁড়িয়ে রয়েছে ওখানে। তোমরা ওখান থেকে যদি ঢোকো, মন্ডা মিঠাইয়ের পাশ থেকে যদি রাস্তাটা যেটা দেখালাম ওখান থেকে যদি ঢোকো, এই যে রাস্তাটা যে টানা লম্বা চলে গেছে, 10 মিনিট তোমরা যদি পায়ে হেঁটে যাও তাহলেই কিন্তু বড়মার মন্দির পেয়ে যাবে তোমরা। আশেপাশে সমস্ত রকম দোকান পাশার রয়েছে, আর মালা মিষ্টি নেওয়ার জন্য রয়েছে ওখানে। দেখো মালা মিষ্টি বিক্রি হচ্ছে, তোমরা মায়ের মন্দিরে কিছুটা আগেও পাবে, আর ঢুকতেই এখানে রাস্তার মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা এই যে রাস্তাটা, তোমরা যে রাস্তাটা আমার পেছনে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কালী পুজোর সময় প্রচন্ড ভিড় থাকে, প্রচন্ড ভিড় থাকে, মানে পা দেওয়ার জায়গা থাকে না, এতটাই ভিড় থাকে রাস্তাটার মধ্যে।
এইটা আমাদের শ্যামলী মা, বিশ্ব পৃথিবীর মা, ওনার দোকানে হচ্ছে বড় মায়ের ডালা পাওয়া যায়। আপনাদের হচ্ছে বড় মায়ের ভক্তদের বলছি, আপনারা এসে সবাই যাতে আমাদের ডালা নিয়ে যাবেন কম সমের মধ্যে।
কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, তোমরা সবাই বলো কৃষ্ণ নাম, কৃষ্ণ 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 নাম, কলিযুগে কৃষ্ণ নাম, কৃষ্ণ কৃষ্ণ নাম, তোমরা সবাই বলো কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ রাধে গোবিন্দ।
হরি নাম যে নদিয়া পাগল
ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ, জয় বড় মা,
জয় বড় মা, জয়
হলো
জয় বড় মা, জয় বড় মা।
বড় মা,
নাম। আমি এসেছি কলিযুগে বিশ্ব পৃথিবীর মা শ্যামলী মা। যুগে যুগে আমি কালী মায়ের চরণ ছাড়বো না, কালী মায়ের চরণ ধরে থাকবো। আমি নদিয়া শ্যামলী, নদিয়া মাঝদিয়া নদিয়া আমার বাড়ি। আমি কালী মন্দিরে ছিলাম, কালী সাধনা করেছি। আর স্বামীর চরণ সেবা করলে ঈশ্বর দর্শন হয়। যে সাবিত্রীর জন্য, যে স্বামীর জন্য সাবিত্রী যমদূতের পেছনে ছুটছিল, যে বেহলা অকুল সমুদ্রে ভেসেছিল, আমি তাদেরই মতন একজন। জয় কালী,
জয় মা কালী, জয় মা কালী।
জয় কালী।
যেটা বলছিলাম, কালী পুজোর সময় প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড়, পুলিশ, র্যাব, মানে মানুষ গিজগিজ করে রাস্তায় কালী পুজোর সময়। তো সেই সময় পুজো দেওয়াটা কিন্তু খুব টাফ। তবে তোমরা যদি পারো অবশ্যই এসো, যে কোনো সময়, কালী পুজো বলে না, যে কোনো দিন যে কোনো সময় তোমরা এসো, তোমরা কিন্তু মায়ের দর্শন করে যেও। দেখো কি ভিড়, দেখো রাস্তায় জ্যাম লেগে গেছে, কত ভিড় দেখো রাস্তায়, প্রচন্ড ভিড় রাস্তায়, প্রচন্ড ভিড়। তো দেখো রাস্তায় সবকিছু বিক্রি হচ্ছে, মালা, মায়ের প্রসাদ। রাস্তা দিয়ে তোমরা যদি হেঁটে যাও এরকম প্রসাদ, মালা সমস্ত কিছু তোমরা হাতের কাছে পেয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি আমরা মন্দিরের পাশে চলে এসেছি। মন্দিরের ঠিক পাশেই কিন্তু আরেকটা রাস্তা আছে, যেখানে মায়ের ডালা, মায়ের মূর্তি, ফটো ফটো সবকিছু বিক্রি হয়। এখানেও খুব ভালো ভালো দোকান আছে, আবার ঠিক উল্টো দিকেও আছে। তো চলো তোমাদেরকে এই মন্দিরের সামনেটা একবার দেখাই। বন্ধুরা এই হচ্ছে বড়মার মন্দির। দেখো লেখাই রয়েছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো চলো এবার আমরা মালা, মিষ্টি একটা ডালা নেব, নিয়ে মন্দিরে ঢুকবো। এখান থেকে ঢুকেছি, এই যে পরপর দোকান রয়েছে, ডালা, মালা, মূর্তি, ফটো সবকিছু দোকান রয়েছে। আমরা এই দোকানটা থেকে বন্ধুরা ডালা নেব।
মিষ্টি ছাড়া নিয়ে নিন আপনি, আলতা সিঁদুর মালা দিয়ে আপনার 60 টাকা করে নিন। আচ্ছা, আপনারা কি উন্না নেবেন মায়ের?
হ্যাঁ, একটা অন্য নেবো, একটা অন্য নেবো, একটা অন্য নেবো।
না, 10 টাকা করে উন্না।
এই দেখো ভেতরে কত জুতো রেখে গেছে, দেখো জুতো কিন্তু সেফ অ্যান্ড সিকিওর রয়েছে পুরো। তো এই আমাদের ডালা রেডি হচ্ছে এখন, এই এখন হাত দেওয়া হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা ডালা নিয়ে নিয়েছি চারজন, আর সোনু ওদিকে ভিডিও ক্যামেরা করছে, যেহেতু ভিডিও করছে সোনুকে দেখাতে পারছি না। এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। তো চলো আমরা এবার এগিয়ে যাই মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। তো ডালা নেওয়ার পর আমরা মন্দিরের সামনেই আসলাম, এসে আবার মিষ্টির দোকানে ঢোকা হয়েছে, এখন একটু মিষ্টি নেওয়া হবে। তো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে সব নেওয়া হয়ে গেছে। সৌভিক ওর হাতে রয়েছে, ওদিকে মুনমুনেরও হাতে রয়েছে, সন্দীপ হাতে নিয়েছে। এবার আমরা মন্দিরের দিকে ঢুকবো।
এই লাইন কোথা থেকে শুরু হয়েছে এখন আমরা জানি না। লাইন দেবো, তারপর লাইন দিয়ে ঢুকবো। আচ্ছা, এদিক থেকে ঢুকতে হবে। এই হচ্ছে ঢোকার রাস্তা, আর এই হচ্ছে লাইন বন্ধুরা। লাইনটা দেখো কোথায় চলে গেছে, জানি না আজকে শেষ হবে কিনা। সোজা চলে যেতে হবে লাইন দিয়ে। এই দেখো লাইন, এই হচ্ছে লাইন এন্ড, এই হচ্ছে লাইন শেষ। এই যে আমরা এখানে জায়গা পেয়েছি, মানে মোটামুটি কতটা 1 কিলোমিটার হবে? হ্যাঁ,
না না, 1 কিলোমিটারের কম।
বলছে 1 কিলোমিটারের কম আছে। দেখো আরেকটু গেলেই গঙ্গা। যদি তাকাই আমি এখান থেকে দেখাতে পারবো না, এই উপরে করলে তোমরা দেখতে পারবে। দেখো তোমাদেরকে যে লাইনটা আমি দেখালাম, এটা কিন্তু কিছুই লাইন না, এটা এর থেকে 1000 গুণ বেশি হয় সেটা কালী পুজোর সময়। যখন কালী পুজো থাকে, অমাবস্যা থাকে, সেই সময় লাইন মানুষ গিজগিজ করে, এখানে এতটাই ভিড় হয়, এতটাই ভিড়। এই লাইন যে 1 কিলোমিটার বা 1 কিলোমিটার থেকে একটু কম বা একটু বেশি যাই হোক না কেন, এটা কিন্তু সেইভাবেও কিন্তু সেরকম ভিড় না, তবুও কিন্তু আমাদের কাছে অনেকটা। তো বন্ধুরা প্রায় 20 মিনিট হবে সবিক দাঁড়িয়ে আছি,
বেশি হবে।
20 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তারপরে এখন জাস্ট দু পা একটুখানি গিয়েছে, দু পা। আমরা লাইনে ঢোকার কিছুক্ষণ পর থেকে দেখি ওখানে এত ভিড় হয়ে গেছে যে আমরা মোটামুটি দু পা এগাতে লাইনে ঢোকার পর দু পা এগাতে 20 থেকে 25 মিনিট সময় লেগে গেল বন্ধুরা। এখন আস্তে আস্তে প্রচন্ড লাইনে গেছে, কারণ একটু বেলা হয়েছে তো ভিড় হচ্ছে প্রচন্ড। তো বন্ধুরা ওই যে দেখো মন্দির দেখা যাচ্ছে হোয়াইট কালারের, ওই যে যেটা রয়েছে ওটা হচ্ছে মন্দিরটা। আর আমরা এরকম জায়গায় চলে এসেছি এখন। দেখো এখনো এতটা লাইন রয়েছে। দেখো দীর্ঘ প্রতীক্ষার পর লাইনে দাঁড়ানোর পর ফাইনালি এই যে আমরা মন্দিরে এখন প্রবেশ করব। এই হচ্ছে মন্দিরের গেট, আর ওই পেছনে দেখো লাইন, এই হচ্ছে মন্দিরের গেট। চলো তাহলে এবার মাকে পুজোটা দিই। চলো ভেতরে ঢুকে তোমাদেরকে যতটা পারবো আমি দেখাবো। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন ঢুকে পড়েছি, এই যে ভেতরে ঢুকলাম এখন। আর এই যে লাইন, ভেতরেও প্রচন্ড ভিড়। চলো এবার আমরা লাইনে দাঁড়াই। এই হচ্ছে ক্রেজ, এইভাবে লাইনটা ঘুরছে পুরো, এইভাবে এইভাবে লাইনটা ঘুরে যাচ্ছে।
তো বন্ধুরা আমরা ফাইনাল রাউন্ড ঘুরছি, এই যে দেখো ভিড়। এবার আমরা ফাইনাল রাউন্ড ঘুরবো। এই যে বাঁদিকে যে যারা আসছে এপাশ থেকে, এই রাউন্ডটা ঘুরে আমরা কিন্তু মন্দিরের কাছে পৌঁছে যাব। এই আমরা ফাইনাল রাউন্ড ঘুরে নিলাম। আর ওই যে সোজা দেখো, দেখতে পাবে তোমরা, ওখানে মন্দিরে আবার আমরা ঢুকবো। ওই যে সোজা ওখানে এবার আমরা মন্দিরে ঢুকবো। তো চলো আস্তে আস্তে এগাই, লাইন ভালো জোরে এগাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা এই যে আমরা মন্দিরে ঢুকবো এখন। এই আমরা এখন মন্দিরে ঢুকলাম, দেখো। এবার আমরা পৌঁছে গেছি মায়ের পুজো দিতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মা, একটু জুম করে নিই আমি, দেখো এই হচ্ছে মা। তো দেখো বন্ধুরা ক্রেজ, এই আমরা পুজো দিয়ে বেরালাম জাস্ট, ক্রেজ দেখো। এই আমরা এখন বেরিয়ে গেলাম বাইরে। তো ফাইনালি বন্ধুরা আমাদের পুজোটা কমপ্লিট। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচন্ড জোর খিদে পেয়েছে।
খুব জোরে খিদে পেয়ে গেছে, ভাল লাগলো পুজো দিয়ে। নৈহাটি ফার্স্ট টাইম আসলাম, আমি কোনোদিন আসিনি, একদম ফার্স্ট টাইম আসলাম।
আমিও প্রথম আসলাম বন্ধুরা, আমিও প্রথম আসলাম, আর এসে এত সুন্দরভাবে পুজো দিলাম, দারুণ।
খুব ভালোভাবে পুজো দিয়েছি,
কি দারুণ পুজো দিচ্ছি, দারুণ দারুণ।
ভালোভাবে পুজো দিয়েছি, খুব সুন্দর। তোমরাও চলে আসো কোনো একদিন, এসে পুজো দিয়ে যাও, মায়ের কাছে মনস্কামনা জানাও, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে।
তো চলো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করি, কারণ সকাল থেকে না খাওয়া দাওয়া, মাকে পুজো দেবে বলে না খেয়েই ছিলাম। তো বন্ধুরা ফাইনালি এবার আমরা খাবারের দোকানে পৌঁছে গেছি, যেখান থেকে আমরা ডালা মালা নিয়েছিলাম ঠিক তার উল্টো দিকেই, ওই রাস্তার মধ্যেই পড়বে দোকানটা। তোমাদেরকে দোকানটা আমি দেখাচ্ছি, চলো দেখো। এইটা হচ্ছে দোকানটা বন্ধুরা, মা অন্নপূর্ণা ভোজনালয়। এখানে আমরা এখন কচুরি খেতে ঢুকবো, গরম গরম একদম পুরো ভাজছে। তো এই আমাদের কচুরি ভাজা চলছে এখন, একদম গরম গরম ভাজবে, বেলে নিচ্ছে, বেলে যে গরম তেলে ভাজবে, ভাজবে আর দেবে দাদা, তাই তো? আর এদিকে সোনুকে দিয়ে দিয়েছে, সোনু অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছে। সোনু ভালো? হ্যাঁ। তো ফাইনালি বন্ধুরা আমারও খাবার চলে এসেছে, মুনমুন দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, খিদে পেয়েছে শুরু করে দিয়েছে খাওয়া, সন্দীপও শুরু করে দিয়েছে। এই আমার আসলো। তো এই যে সৌভিকের খাবারও চলে এলো, গরম গরম কচুরি ফোলা ফোলা। খেয়ে নিয়ে কথা বলবি তাই তো? খেয়ে নি আগে। তবে খাওয়ার সাথে সাথে বুঝলাম যেটা সিম্পল খাবার, ভীষণ টেস্ট, কোনো রকম হেভি কিছু নেই, দারুণ খেতে ওভারঅল। তোমরা অবশ্যই আসতে পারো দোকানটায়। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা স্টেশনের দিকে রওনা দেবো। তো চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে জাস্ট রাস্তাটায় উঠেছি, ওই রাস্তা থেকে বেরিয়েছি, রাস্তায় বেরিয়ে জাস্ট উঠেছি। আর এদিকে দেখো, এদিকে দেখো খিচুড়ি নেওয়ার লাইন দেখো, দেখো বন্ধুরা খিচুড়ি নেওয়ার লাইন।
এটা হচ্ছে খিচুড়ি নেওয়ার লাইন বন্ধুরা, দেখো লম্বা পেছনে চলে গেছে একদম সোজা লাইন। আর ওইদিকে হচ্ছে বড় মাকে দর্শন করার লাইন, ওইদিকে সোজা। বন্ধুরা সব থেকে হাসি ব্যাপার হলো পুজো দেওয়ার থেকে খিচুড়ি নেওয়ার লাইন এখন ডবল হয়ে গেছে। মানে এখন পুজো দেওয়ার লাইন হালকা হয়ে গেছে, খিচুড়ি নেওয়ার লাইন হচ্ছে ডবল। দেখো লাইন দেখো, ওই যে মাথায় দিচ্ছে, আর এই হচ্ছে লাইন, সোজা চলে গেছে লাইন। এই এখানে লাইন শেষ, এই আরো যারা আসছে লাইনে এরা যুক্ত হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, সবই দেখালাম তোমাদেরকে কিভাবে পুজো দিলাম না দিলাম, কিভাবে তোমরা আসবে বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তোমাদের পথটাও আমি বলে দিলাম কিভাবে আসতে হবে না হবে, ট্রেনে করে যদি আসো কিভাবে আসবে না আসবে টোটালটাই তোমাদেরকে আমি বলে দিলাম। তো এখন আমরা পুজো টুজো দিয়ে খাবার দাবার খেয়ে এখন আমরা দাঁড়িয়ে নৈহাটি যে প্ল্যাটফর্ম তার ওভারব্রিজের ওপর। দেখো ওভারব্রিজটা, এই হচ্ছে রেল লাইনটা। তো বন্ধুরা ভিডিওটা আর আমি বেশি বাড়াবো না, তো সব কিছুই তোমাদেরকে দেখালাম, তোমরা সব কিছুই দেখলে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরাও আসো বড়মার কাছে পুজো দাও এসে। আশা করি আমি যতটুকু শুনেছি, আগেও তোমাদের ভিডিওর শুরুতে বলেছিলাম যে যেটা মন থেকে চাইবে সেটা কিন্তু মা কিন্তু অবশ্যই ফুলফিল করে দেয়। তো তোমরা আসো, পুজো দাও, পুজো দিয়ে মার কাছে প্রার্থনা করো, আশা করি তোমাদেরও মনস্কামনা পূরণ হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিও। অবশ্যই কমেন্টসে জানিও, আর অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই ভিডিও তোমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট কোনো ব্লগে অন্য কোথাও অন্যভাবে। ততক্ষণ টাটা।